আজকের ভিডিওতে আমরা লাউ শাকের পুষ্টিগুণ, উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জানব। অনেকেই লাউ শাক খেতে পছন্দ করেন। ভর্তা, ভাজি, পাতুরি, তরকারি নানাভাবে এই শাক খাওয়া যায়। একাধিক উপকারী উপাদানের খনি হচ্ছে লাউ শাক। পুষ্টিবিজ্ঞানীদের কথায় লাউ শাক ফাইবার, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম ও ফসফরাসের ভাণ্ডার। এছাড়া লাউ শাকে আরও আছে beta carotene, vitamin A, vitamin C, folate, potassium, calcium O iron প্রচুর পরিমাণে থাকে। এইসব উপাদানগুলি শরীরের স্বাস্থ্য ও উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত এই শাক খেলে নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। যেমন লাউ শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। নিয়মিত এই শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাই সুস্থ সবল থাকতে নিয়মিত এই শাক রাখুন খাদ্য তালিকায়। লাউ শাক হাড়ের শক্তি বাড়াতে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে লাউ শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণে না থাকলে চোখ, কিডনি, হৃদপিণ্ড সহ একাধিক অঙ্গের ক্ষতি হওয়ার আশঙ্কা তৈরি হয়। তাই রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে উপকারী হতে পারে লাউ শাক, কারণ এই শাকে থাকা অ্যান্টিবায়োটিক উপাদান রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। আজকাল অনেকে কম বয়সেই হৃদরোগজনিত জটিলতায় ভুগছেন। লাউ শাকে থাকা নানা পুষ্টিকর উপাদান কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ফলে হৃদপিণ্ডও সুস্থ থাকে। লাউ শাকে নানাবিধ উপকারের পাশাপাশি কিছু আংশিক অপকারিতাও রয়েছে। বিশেষ করে যারা পেট, রক্তচাপ, অ্যালার্জি, কিডনিতে পাথর, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা বা গর্ভাবস্থায় ভুগছেন, তাদের লাউ বা লাক শাক লাউ শাক খাওয়া উচিত নয়।